আজকে আমরা একটা ভিডিওর মাধ্যমে দেখব।
চালু আছে।
আপনারা জেনে অবাক হবেন যে প্রতি বছর বাংলাদেশের 40 থেকে 60% মুরগি রানীক্ষেত বা RDV ভ্যাকসিনের অভাবে বিভিন্ন রোগ আক্রান্ত হয়ে মারা যায়। তো মুরগি যারা শখের বশে মুরগি লালন পালন করেন বা বাণিজ্যিকভাবে মুরগি লালন পালন করেন, তাদেরকে অবশ্যই একটা বিষয় খেয়াল রাখতে হবে, মুরগির স্বাস্থ্য, সুস্বাস্থ্য। মুরগির সুস্বাস্থ্য না হলে আপনি সেখানে লাভবান বা আপনার ভালো লাগবে না। শখের বশে পালন করলে আপনি অনেক ক্ষতি সাধন হয়ে যাবেন, ক্ষতি হয়ে যাবে, অথবা আপনি যদি খামারি হিসেবে লালন পালন করেন তাহলে আপনার অনেক লস হয়ে যাবে। তো আজকে আমরা কিভাবে কোন ভ্যাকসিন কখন দিতে হয় তা আমরা একটা ভিডিওর মাধ্যমে দেখব। তো মুরগির বাচ্চা প্রথমে 7 দিনের জন্য আমরা যে BCRDB দিই বা ফাউল পক্সের বলি, যেটা ছোটো বাচ্চাদের দিই, সেটা হচ্ছে 7 দিনের বয়সে মুরগির বাচ্চাকে চোখে দিতে হয়। চোখে 100 মিলি পানিতে গুলে এক ফোঁটা এক ফোঁটা করে চোখে দিতে হয়। এরপরে আবার 21 দিন বয়সে আবার সেটারই বুস্টার ডোজ দিতে হয়, যাতে মুরগির বাচ্চার আর কোনো সমস্যা থাকে না। এরপরে আমরা জানি যে গামবোরো ভ্যাকসিনও করা যায় মুরগিতে। তো এই দুইটা ছিল মুরগির চোখে দিতে হয়। আর আমি যে ভ্যাকসিনটি এখন করছি সেটা হচ্ছে মুরগির রানীক্ষেতের vaccine, RDA vaccine. RDA vaccine সাধারণত ভ্যাকসিনটা এটা সরকারি পশু হসপিটালেও পাওয়া যায়, অথবা আপনারা বিভিন্ন একমি কোম্পানি বা বিভিন্ন ভালো কোম্পানি থেকেও কিনে নিতে পারবেন। এবং কেনার পরে এটি আসলে মূলত হচ্ছে একটা ভ্যাকসিনকে 100 মিলি পানির সাথে গুলতে হয় এবং 100টি মুরগিকে 1 মিলি করে মুরগির রানে ইনজেকশন করে দিতে হয়, পুশ করে দিতে হয়। তাহলে দেখা যাবে যে মুরগি আর কখনো রানীক্ষেত আক্রান্ত হবে না। তো সাধারণত জানেন যে মুরগিতে যদি রানীক্ষেতে আক্রান্ত হয়, পুরা খামারের মুরগিটাই নষ্ট হয়ে যায় বা পুরা বাড়ির মুরগি নষ্ট হয়ে যাবে, মারা যাবে। তো আমরা দেখেন কিভাবে ভ্যাকসিনটা করছি। প্রথমে মুরগির এক পাশে রানের দিকে আমরা মাংসের যেখানে আছে মাংসের মধ্যে বেশি মাংস আছে সেখানে আমরা সুচ ফুটিয়ে দিয়ে 1 মিলি পরিমাণ আমরা ভ্যাকসিনটা পুশ করে দিচ্ছি। এতে আমাদের মুরগি খুবই সুস্থ থাকে এবং মুরগির স্বাস্থ্য ভালো থাকে এবং রোগাক্রান্ত না হয়ে মারা যায়। তো আমাদের জানেন যে মুরগির 60 থেকে 40% মুরগি এই রানীক্ষেত আক্রান্ত হয়ে মারা যায় প্রতি বছর। সেজন্য আমাদের নিয়মিত এই রানীক্ষেতের ভ্যাকসিন করতে হবে মুরগিতে, যাতে এই রোগে আক্রান্ত না হয়। শখের বশে আমরা যারা খামার করি তাদেরকেও এই দিকটা বিবেচনা করেই সবসময় চিন্তা করতে হবে। আপনি ভাবছেন যে আমি হয়তো ভ্যাকসিন না করলে অল্প মুরগি আমার সমস্যা হবে না। কিন্তু এই রোগে একবার মুরগি আক্রান্ত হলে সব মুরগি বিভিন্ন সময় মারা যাবে, একই রকম সময় মারা যাবে। তো আপনি যারা মুরগি শখের বশে লালন পালন করছেন তাদেরকে অবশ্যই নিয়মিত ভ্যাকসিন করে নেওয়া উচিত, তাহলে মুরগি আক্রান্ত হবে না। আর একটা বিষয়, আমরা যারা আমার যেহেতু খামার আছে, আমার শখের বশে ছোট একটি খামার আছে, আমি আপনাদেরকে নিয়মিত খামারের ভিডিও এখন দেখাবো। আজকে আমি মুরগিকে কীভাবে ভ্যাকসিন করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখালাম। এর পরবর্তীতে আমি আপনাদেরকে নিয়মিত আমার খামারের বিভিন্ন রকম আপডেট দিব। তো আমার খামার যেহেতু শখের বশে করা, খুব বেশি মুরগি নেই, 50টার মতো মুরগি ছিল। সেই মুরগিগুলোকে আমি কীভাবে যত্ন করি, কীভাবে পরিচর্যা করি এবং কীরকম আউটপুট আসে সব কিছুই আপনাদেরকে দেখাবো প্রতিনিয়ত ভিডিওর মাধ্যমে। আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই থাকবেন, আমি আশা করি প্রত্যেক দিনই আপনাদেরকে এই সুন্দর সুন্দর ভিডিও আপডেট দিয়ে আপনাদেরকে জানাতে পারবো। তো আজকে যে ভ্যাকসিনটা করলাম এটা হচ্ছে RDV vaccine. এটা মুরগির রানীক্ষেতের ভ্যাকসিন। যেহেতু আমার গ্রামের বাড়ি, গ্রামের বাড়িতে সাধারণত মুরগিগুলোকে উন্মুক্ত স্থানে খোলা জায়গাতে ছেড়ে দিয়ে লালন পালন করা হয়। সেহেতু মুরগিতে নিয়মিত ভ্যাকসিন করে রাখলে আর কোনো সমস্যা হয় না, দেশি মুরগি। আর যারা খুব বড় খামারি এবং খুব বেশিভাবে পালন করেন তাদেরকে তো অবশ্যই ভ্যাকসিন করতে হয়। তো আপনারা এই ভ্যাকসিনটি প্রাণী সম্পদ অধিদপ্তরের উপজেলা পশু হসপিটালে গেলেই পাবেন। 50 টাকার মতো দাম নেবে, হয়তো 25 টাকা 50 টাকার মতো দাম নেয়। আপনারা ছোটো বাচ্চা আনার পরেই বুডিং করবেন, বুডিং করে তাপ দিবেন, তাপ দিয়ে কিছুদিন 7 দিনের মতো রাখবেন। এরপরে বাচ্চাটা যখন একটু মোটামুটি হবে জিরো খাবার দিবেন প্রথমের দিকে। এর পরবর্তীতে আপনার জিরো খাবার শেষ হইলে মোটামুটি 30-35 দিন বয়স হইলেই আপনারা গ্রোয়ার, ব্রয়লার গ্রোয়ার বা সোনালি স্টার্টার যে গ্রোয়ার ফিড আছে সেটা খাওয়াতে পারেন। এরপরে যখন মুরগি ডিমে আসবে, 4 মাস বয়সে যখন ডিম দিতে শুরু করবে তখন আপনার মুরগিকে লেয়ার লেয়ার ওয়ান খাবার দিতে পারেন। এছাড়াও আমাদের গ্রামের বাড়িতে যে প্রাকৃতিকভাবে কিছু খাবার পাওয়া যায়, যেমন হচ্ছে ধান, চাল, এটা অল্প পরিমাণে দিলে মুরগি ভালো উৎপাদন, ডিম উৎপাদন করতে পারে।